চট্টগ্রামে নাগরিক সেবার মান উন্নয়নে কাজ করছে সিটি কর্পোরেশন, জানালেন চসিক মেয়র। এবং র্যাবের পৃথক অভিযানে ধর্ষণ ও ধর্ষণ চেষ্টা মামলার ৩ আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে নাগরিক সেবা বৃদ্ধির পাশাপাশি আধুনিক ও সাশ্রয়ী চিকিৎসা সেবার মান উন্নয়নে সিটি কর্পোরেশন নানামুখী কাজ করছে বলে জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গত রাতে নগরীর এ.কে খান মোড় এলাকায় পার্কওয়ে হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ কথা জানান। এ সময় প্রতিষ্ঠানটি যেন চিকিৎসার মান বজায় রেখে মানবিক সেবায় দৃষ্টান্ত স্থাপন করতে পারে সে ব্যাপারে নির্দেশনা দেন সিটি মেয়র। হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক অভিযানে অপহরণ, ধর্ষণ ও ধর্ষণ চেষ্টা মামলার পলাতক ৩ আসামিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতরাতে নগরীর কোতোয়ালি থানার মমিন রোড এলাকা থেকে ফেনীর সোনাগাজী মডেল থানার ধর্ষণ চেষ্টা মামলার আসামি সিরাজুল ইসলাম প্রকাশ মাস্টার, সীতাকুণ্ড থানার বড় কুমিরা বাজার এলাকা থেকে পতেঙ্গা মডেল থানার ধর্ষণ মামলার আসামি আবুল হোসেন প্রকাশ ইমন এবং ফটিকছড়ি থানার ভক্তপুর ইউনিয়নের সাকোতলা বাজার এলাকা থেকে নোয়াখালীর হাতিয়া থানার অপহরণ, ধর্ষণ ও গর্ভপাত মামলার প্রধান আসামি জাহেদ হাসানকে গ্রেফতার করা হয়। পরে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। কক্সবাজারের রামুতে ডাকাত মছন আলীর ছেলে ও মছন গ্রুপের সেকেন্ড ইন কমান্ড আব্দুল মান্নানকে কুপিয়ে হত্যা করেছে বিক্ষুব্ধ জনতা। সকালে উপজেলার খুনিয়া পালং ইউনিয়নের কম্বনিয়া এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে রামু থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ ফরিদ জানান, দীর্ঘদিন ধরে কক্সবাজার টেকনাফ সড়কের খুনিয়া পালং এলাকায় ডাকাতি করে আসছিল মছন গ্রুপ। আজ স্থানীয় এক নারীকে ধর্ষণের চেষ্টা চালায় এ ডাকাত বাহিনী। এ সময় স্থানীয়রা জড়ো হয়ে মছন ডাকাতের ছেলে আব্দুল মান্নানকে কুপিয়ে হত্যা করে। এদিকে মছন গ্রুপের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
কম্বোডিয়া এলাকায় গণপিটুনিতে একজন ডাকাত নিহত হয়েছে। এটা সংবাদ পাওয়ার পরে Officer in charge sir সহ আমরা ঘটনাস্থলে আসছি। আমরা আসার পরে আমরা এখানে আছি, দেখতেছি যে আসলে তাই গণপিটুনি দিয়ে শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন আছে।
বন্দর নিয়ে পদক্ষেপ নেয়ার আগে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করতে হবে বলে জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এ কথা জানান তিনি। এ সময় জনগণকে সঠিক তথ্য জানিয়ে সিদ্ধান্ত গ্রহণ করলে দেশের প্রশ্নে ভুল সিদ্ধান্ত নেয়ার সম্ভাবনা কমে আসবে বলেও জানান জোনায়েদ সাকি। এছাড়া জনগণের অংশগ্রহণমূলক পদ্ধতিতে সিদ্ধান্ত গ্রহণ করলে জাতীয় সংহতি আরও শক্তিশালী হবে বলেও জানান গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী। চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সালেহ নোমানের পরিচালনায় সভায় বৈশাখী টিভির ব্যুরো প্রধান গোলাম মাওলা মুরাদ, বাংলাদেশ সংবাদ সংস্থার বাসসের বিশেষ প্রতিনিধি মিয়া মোহাম্মদ আরিফ, দৈনিক আজাদির সাবেক বার্তা সম্পাদক জহিরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। হিজরি সনের মাহাত্ম্য, আশুরার তাৎপর্য, কারবালা ময়দানে নবীর পরিবার ও হজরত ইমাম হোসাইনের শাহাদাতের ঘটনা পাঠ্যপুস্তকে সংযোজন করা এবং তরুণদের মাদক ও মাত্রাতিরিক্ত মোবাইল আসক্তি থেকে বিরত রেখে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে রাষ্ট্রীয়ভাবে কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রামের লালদিঘি মাঠে হিজরি নববর্ষ উদযাপন পরিষদের ১৬তম হিজরি বর্ষবরণ অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। এ সময় কুরআন তেলাওয়াত, গজল, কাওয়ালি সহ নানা গান ও সঙ্গীত পরিবেশন করেন ইসলামী সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা। হিজরি নববর্ষ উদযাপন পরিষদের চেয়ারম্যান গোলামুর রহমান আশরফ শাহ সভাপতিত্বে অনুষ্ঠানে পরিষদের মহাসচিব মোহাম্মদ এনামুল হক সিদ্দিকী, অর্থ সচিব আজিম উদ্দিন আহমেদ জনি সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে দ্রুত নির্বাচন দেওয়া প্রয়োজন বলে দাবি করেছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম। গতকাল নগরীর বাকুলিয়ায় মহানগর ১৮ নম্বর ওয়ার্ডের পূর্ব বাকুলিয়া স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে আয়োজিত এক মিছিলে এ দাবি জানান তিনি। এ সময় মিছিলটি নগরীর তুলাতুলি কালামিয়া বাজার থেকে শুরু হয়ে বিএনপি নেতা মোহাম্মদ মহিউদ্দিনের বাসভবনে গিয়ে শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে শেষ হয়। মিছিলে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন ২০১০-এর প্রস্তাবিত সংশোধনী বাতিলের দাবি জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ রাঙামাটি জেলা।
গতকাল জেলার স্থানীয় এক রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ রাঙ্গামাটি জেলার সভাপতি মোহাম্মদ সোলাইমান। এ সময় জেলা সিনিয়র সহ সভাপতি আবু বকর, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম সহ অনেকে উপস্থিত ছিলেন। সম্মেলনে বক্তারা বলেন, গত ২৩ জুন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সভায় ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন ২০১০ সংশোধন করে জাতি বৈচিত্র্য ইনস্টিটিউট করার সিদ্ধান্ত গৃহীত হয়। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের এ সিদ্ধান্ত সংবিধান পরিপন্থী এবং দুরভিসন্ধিমূলক উল্লেখ করে সংশোধনী বাতিলের দাবি জানান বক্তারা। সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে কক্সবাজারে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল কক্সবাজার সদর উপজেলার ভারুয়াখালীর ঘোনারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ কর্মসূচির উদ্বোধন করেন কক্সবাজার নাগরিক ফোরামের সভাপতি আ.ন.ম. হেলাল উদ্দিন। এ সময় জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় বৃক্ষরোপণ সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারে বলে জানান বক্তারা। এছাড়া সকলকে নিজের দায়িত্ববোধের জায়গা থেকে বৃক্ষরোপণ করতে আহ্বানও জানান তারা। পরে ঘোনারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, পাশের মসজিদ প্রাঙ্গণ ও কয়েকটি সড়কের দুপাশে বৃক্ষরোপণের উদ্যোগ নেয় প্রকৃতি ও জীবন ক্লাব কক্সবাজার। উদ্বোধনকালে কক্সবাজার নাগরিক ফোরামের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক, কক্সবাজার প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক ইকরাম চৌধুরী টিপু, বাংলা ভিশনের স্টাফ রিপোর্টার মোর্শেদুর রহমান খোকন সহ অনেকে উপস্থিত ছিলেন।
এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আমরা সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করছি যে যাতে সবাই বৃক্ষরোপণের প্রতি আন্তরিক হয়, এই সবুজে শ্যামলে ভরে ওঠে যেন এই গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল, এই প্রত্যাশা আমরা করি।
কক্সবাজারের মহেশখালী উপজেলায় কালারমারছড়া ইউনিয়নের তেইল্লার সড়কের প্রায় আধা কিলোমিটার কাঁচা রাস্তা জনদুর্ভোগে পরিণত হয়েছে। শুষ্ক মৌসুমে রাস্তায় কোনোভাবে চলাচল করতে পারলেও বর্ষা মৌসুমে রাস্তায় বড় বড় গর্তের সৃষ্টি হওয়ায় চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। এতে ভোগান্তির শিকার হচ্ছেন এলাকাবাসী। এদিকে মহেশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ জানান, স্থানীয় বাসিন্দারা এ বিষয়ে একটি লিখিত আবেদন করেছে। এ সময় দ্রুত বাজেট দিয়ে সড়কটি পুনর্নির্মাণ করতে এলজিইডিকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রামে লায়ন্স ক্লাব অব চিটাগং মুনলাইটের ২০২৪-২৫ সেবা বর্ষের শেষ মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর একটি রেস্টুরেন্টে এ সভার আয়োজন করা হয়। ক্লাব প্রেসিডেন্ট লায়ন আব্দুস শহীদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন region chairperson concern lion Abbas Chowdhury. এছাড়া বিশেষ অতিথি ছিলেন zone chairperson concern lion Anisur Rahman এবং জোন চেয়ারপারসন লায়ন সাইফুল ইসলাম। এ সময় ক্লাবের ২০২৫-২৬ সালের নতুন কমিটির নাম ঘোষণা করা হয়।
কক্সবাজারের কুতুবদিয়া উপজেলার লেমশিখালী ইউনিয়নের বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণী উন্নয়ন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দুপুরে লেমশিখালী হাই স্কুলের মাঠে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় ও কোস্ট ফাউন্ডেশনের সমৃদ্ধি কর্মসূচির আয়োজনে 3 দিনব্যাপী এ অনুষ্ঠান সম্পন্ন হয়। পুরস্কার বিতরণীতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথওয়াইপ্রু মার্মা। কোস্ট ফাউন্ডেশনের আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী মোহাম্মদ রুবেল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে লেমশিখালী ইউনিয়ন পরিষদ chairman Akhtar Hossain, panel chairman Nazem Uddin Naju সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে সামাজিক কাজে বিশেষ অবদান রাখায় বিজয় টিভির কুতুবদিয়া প্রতিনিধি শাহিদুল ইসলাম মনিরের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। চট্টগ্রামের দুস্থ ও গরিব রোগীদের বিনামূল্যে ছানি অপারেশনে কানাডিয়ান সংস্থা জেকো ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন চট্টগ্রাম লায়ন্স ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন নাসির উদ্দিন। দুপুরে নগরীর খুলশীর চট্টগ্রাম লায়ন্স ফাউন্ডেশনের হালিমা রোকেয়া মেমোরিয়াল হলে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন লায়ন্স ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা chairman M A Malek, Lions জেলা 315 B4 এর জেলা গভর্নর কোহিনুর কামাল সহ অন্যান্যরা। চট্টগ্রামের লোহাগাড়ায় আদালতে বিচারাধীন জমি দখল চেষ্টা ও প্রাণনাশের হুমকির প্রতিবাদের সংবাদ সম্মেলন করেছেন ৮৫ বছর বয়সী এক বৃদ্ধা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীর মেয়ে মুর্শিদা বেগম জানান, বিরোধীয় জমি ১৯৬৬ সাল থেকে ক্রয় সূত্রে তারা ভোগ দখল করে আসছেন। পরে প্রতিপক্ষের নামে ভুলবশত বিএস জরিপ রেকর্ড হলে তারা আদালতে বিএস সংশোধনের জন্য মামলা দায়ের করেন। তবে প্রতিপক্ষ রাজনৈতিক প্রভাব খাটিয়ে আদালতে বিচারাধীন জমি দখলের জন্য চেষ্টা করে বলেও অভিযোগ করেন ভুক্তভোগী। তবে এমন অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে নাগরিক সেবার মান উন্নয়নে কাজ করছে সিটি কর্পোরেশন, জানালেন চসিক মেয়র। এবং র্যাবের পৃথক অভিযানে ধর্ষণ ও ধর্ষণ চেষ্টা মামলার ৩ আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।